Termux command line problem. Hello everyone, welcome Termux hacking course. Hello everyone, আজকের ভিডিওতে বলবো আমাদের নুব টারমাক্সকে কিভাবে আমরা প্রোতে কনভার্ট করতে পারি। এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই কমান্ডগুলোর অ্যাক্সেস নিতে পারবেন। তারপর এখান থেকে একটা একটা কমান্ড কপি করে টারমাক্সে গিয়ে পেস্ট করবেন। তো এরপর দেখা হচ্ছে টুল ইনস্টলের পর। অলরেডি গাইজ আমাদের টুলটি ইনস্টল হয়ে গেছে। এখন আমাদের এখানে একটি নাম দিতে বলতেছে, তো এখানে আমি নাম দিয়ে দিলাম আরটি হ্যাকার। দেন আমরা টারমাক্স অ্যাপ্লিকেশন থেকে বের হয়ে আবার ওপেন করলাম। তো এখন আমাদের টারমাক্স অ্যাপ্লিকেশনটি প্রোতে রূপান্তরিত হয়ে গেছে। এখন যদি আমি এখানে কোনো কমান্ড লাগাই, যেমন ধরেন এলএস, আমি এখানে এলএস কমান্ড লাগাবো। এলএস কমান্ড লাগানোর পর এখন যদি আমি এখানে এল লিখি তাহলে এস কমান্ড হবে। তা এই এই টুলটি আগে থেকে বুঝে ফেলবে যে এল এর পর এস কমান্ড হবে। তো গাইজ এইভাবে কিন্তু আমরা নুব টারমাক্সকে প্রোতে কনভার্ট করতে পারি। তো ধন্যবাদ গাইজ এই ভিডিও দেখার জন্য। সবাই একটা একটা করে লাইক করে দিন।